নম্বর ডিমান্ড যেটা ছিল সিপি বিনীত গোয়েলকে সরিয়ে দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছি। আগামীকাল চারটের পর আমরা Kolkata Police এ বদল আনবো এবং নতুন সিপিকে দায়িত্বভার বিনীত দেবেন।
তেরো বছরে প্রথমবার কোনো আন্দোলনের চাপে মমতা বন্দ্যোপাধ্যায় মাথা নত করলেন। তেরো বছরে প্রথমবার জুনিয়র ডাক্তারদের আন্দোলনের চাপে মাথা নত করতে বাধ্য হলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা বিভিন্ন ভোটের ক্ষেত্রে দেখেছেন, বিধানসভায় হোক বা লোকসভায় হোক, কেন্দ্রীয় নির্বাচন কমিশন যখন কোনো সরকারি প্রশাসনিক অধিকর্তাকে সরিয়ে দিয়েছে বা পুলিশ অধিকর্তাকে সরিয়ে দিয়েছে, ভোটের পরই মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে যেখানে ছিলেন সেখানেই নিয়ে চলে এসেছিলেন জেদ করে। এই প্রথমবার মমতা বন্দ্যোপাধ্যায় জুনিয়র ডাক্তারদের আন্দোলনের চাপে চারজন কর্তাকে, দুজন পুলিশ কর্তা এবং দুজন স্বাস্থ্যকর্তাকে ইস্তফা দেওয়াতে বাধ্য হলেন। জুনিয়র ডাক্তাররা চারজন কর্তাকে ইস্তফা দেওয়ানো করলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে। বড় জয় জুনিয়র ডাক্তারদের, বড় জয়। সবকটা দাবি হয়তো মানা হয়নি, স্বাস্থ্য সচিবের দাবি মানা হয়নি, কিন্তু তবু বলবো এই আন্দোলনে অনেকটা বড় জয় পেল জুনিয়র ডাক্তাররা। তাদের স্বাস্থ্যের সাফাই অভিযান এরপর কোন দিকে যায় সেটাই এখন দেখার। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন আর কি কি হলো। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রায় পাঁচ ঘন্টা বৈঠক হলো। পরবর্তীকালে আমরা জানতে পারলাম দু ঘন্টা বৈঠক হয়েছে আর মিনিটস লেখাতে আরো তিন ঘন্টা লেগেছে। কেন তিন ঘন্টা লাগলো? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এই যে স্বাস্থ্যকর্তা এবং পুলিশ কর্তাদের ইস্তফা দেওয়ানোর যে নির্দেশ দিচ্ছেন আন্দোলনের চাপে, সেটা এই মিনিটসে লিখতে চাইছিলেন না। পুলিশ কর্তা এবং স্বাস্থ্যকর্তারা পদত্যাগ করছেন, এটা কিছুতেই মমতা বন্দ্যোপাধ্যায় মিনিটসে লিখতে রাজি হচ্ছিলেন না, আর জুনিয়র ডাক্তাররাও ছাড়বেন না, তাই এত দেরি। দু ঘন্টার বৈঠক, তিন ঘন্টার মিনিটস লেখা হলো। শেষ অবধি মমতা বন্দ্যোপাধ্যায় কি জানালেন? Kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে পদত্যাগ করতে বাধ্য করলেন। জুনিয়র ডাক্তাররা বাধ্য করলেন, মমতা বন্দ্যোপাধ্যায় নয়। মমতা বন্দ্যোপাধ্যায় বাধ্য হলেন বিনীত গোয়েলকে পদত্যাগ করাতে। আগামীকাল বিকেল চারটে অবধি পুলিশ কমিশনার বিনীত গোয়েল, বিকাল চারটের পর অন্য একজন পুলিশ কমিশনার হবেন। কিন্তু তাতে খুব একটা পরিবর্তন হবে কি? বিনীত গোয়েল ছিলেন, তার বদলে মমতার একজন পছন্দের কেউ আসবেন, খুব একটা পরিবর্তন এই রাজ্যে হবে কি? আমি জানি না, জুনিয়র ডাক্তাররা জানে, রাজনৈতিক বিশেষজ্ঞরা জানে। আর আর কাকে সরানো হলো? ডিসি নর্থ অভিষেক গুপ্তা, নির্যাতিতার বাবা মা যার বিরুদ্ধে অভিযোগ করেছিলেন টাকার অফার করার, সেই ডিসি নর্থ অভিষেক গুপ্তাকে সরিয়ে দেওয়া হলো। আর দুজন স্বাস্থ্যকর্তাকে সরিয়ে দেওয়া হয়েছে, ডিরেক্টর অফ হেলথ সার্ভিস এবং director of medical education. Director of medical medical education হচ্ছেন ডক্টর কৌস্তভ নায়েক এবং ডিরেক্টর অফ হেলথ সার্ভিস পদে আছেন ডক্টর অজয় চক্রবর্তী। এই দুজনকে সরিয়ে দেওয়া হলো। মমতা বন্দ্যোপাধ্যায় সরাতে রাজি হননি, বলছিলেন এরা নতুন এসছে, কাজ করছে, কিন্তু জুনিয়র ডাক্তারদের আন্দোলনের চাপে সরাতে বাধ্য হয়েছেন। শুধু এদেরকে সরিয়েছেন তা নয়, director of medical education Kaustav Naik কিন্তু CBI র্যাডারেও আছেন।
ন তারিখে ঘটনার ডেড বডি উদ্ধার হওয়ার পর দশ তারিখে এই যে ভাঙার নির্দেশ, হাসপাতালের ঘর ভাঙার নির্দেশ যারা দিয়েছিলেন তাদের মধ্যে Sandip Ghosh এর ওই নির্দেশে সই ছিল এই ডিরেক্টর অফ হেলথ সার্ভিস, এই হেলথ স্বাস্থ্যের কর্তাদের। কিন্তু স্বাস্থ্য সচিবের কি হবে? নারায়ণ স্বরূপ নিগম, তাকে নিয়ে আজ মমতা বন্দ্যোপাধ্যায় কোনো কথা বললেন না। এই মুহূর্তে সল্টলেকের স্বাস্থ্য ভবনের সামনে উৎসব শুরু হয়ে গেছে। এটাকে নিজেদের জয় হিসেবেই দেখছেন জুনিয়র ডাক্তাররা। তারা একেবারে পুঙ্খানুপুঙ্খ মিনিটস লিখিয়ে এনেছেন, সেটা আর কিছুক্ষণ পরে তারা সাংবাদিক সম্মেলন করবেন। এই অবধি যেটুকু খবর, পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে সরতে হচ্ছে, ডিসি নর্থ অভিষেক গুপ্তাকে সরতে হচ্ছে, director medical education doctor Kaustav নায়েককে সরতে হচ্ছে, director health service doctor Ajay চক্রবর্তীকে সরতে হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় জুনিয়র ডাক্তারদের আন্দোলনের চাপে চারজন, দুজন স্বাস্থ্যকর্তা, দুজন পুলিশ কর্তাকে সরাতে বাধ্য হচ্ছেন। জয় বটেই, অবশ্যই জয়, স্বাস্থ্যের সাফাই অভিযান। কিন্তু সমস্যা হচ্ছে স্বাস্থ্যের সাফাই অভিযান এই চারজন কর্তাকে সরিয়ে কি শুরু হবে? বিনীত গোয়েলকে তার পছন্দের জায়গা দেওয়া হচ্ছে, ঘোষণা করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। যেমন ডিজি এখন আছেন রাজীব কুমার, তাকে পছন্দের জায়গা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ডিসি নর্থ অভিষেক গুপ্তা, তাকেও হয়তো পছন্দের জায়গা দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। দুই স্বাস্থ্যকর্তা, তাদেরকেও হয়তো পছন্দের জায়গা দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। বা এদের বদলে যারা আসবেন তারা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের লোকই হবে। তাহলে স্বাস্থ্যের সাফাই অভিযান হবে কি?
এবং ওদের যে পাঁচটা ডিমান্ড ছিল তার মধ্যে ফার্স্ট ডিমান্ড তো ইনভেস্টিগেশন CBI, ওটা তো অলরেডি CBI করছে এবং সুপ্রিম কোর্ট মনিটরিং করছে, ওটা নিয়ে তো আমাদের হাতে নেই। প্লাস ওদের চারটে ডিমান্ড ছিল, চারটে ডিমান্ডের মধ্যে যেটা ছিল যে মেল ওরা আমাদের করেছে, একটা হচ্ছে তিনটে নাম দিয়েছিল ফ্রম হেলথ ডিপার্টমেন্ট, একটা ডিএমই, একটা ডিএইচএস আর একটা হেলথের প্রিন্সিপাল সেক্রেটারি। আমরা ওদের বোঝালাম যে একসাথে যদি পুরো ঘরটা খালি করে দেওয়া যায় তাহলে অ্যাডমিনিস্ট্রেশনটা চলবে কি করে। সুতরাং আমরা ওদের কথা মতো ডিএমই এবং ডিএইচএস কে সরাবার সিদ্ধান্ত নিয়েছি এবং তাদের তাদের সম্মানজনকভাবে, এর থেকে উঁচু পোস্ট ওদের আর কিছু হয় না। তো যাই হোক, যে একজন ডিএমই হতে পেরেছে বা ডিএইচএস হতে পেরেছে এবং তারা যথেষ্ট জাস্ট হয়েছে নতুন, বেশি দিন হয়ওনি, কিন্তু যেহেতু ছাত্রছাত্রীরা বলছেন ওদের প্রতি আমাদের আস্থা নেই, তাই তাদের ব্যাপারটাকে গুরুত্ব দিয়েছি। বাট এটাও ঠিক, আমি কিন্তু ডিএমই কে বা ডিএইচএস কে আমরা কাউকে অসম্মান করিনি, কিন্তু ওদের বিরুদ্ধে যেহেতু চিকিৎসকদের ক্ষোভ আছে এবং তাই ওদের দাবি মেনে নিয়ে আমরা বলেছি এই দুজনকে সরানোর সিদ্ধান্ত আমরা নিয়েছি। তিন নম্বর হচ্ছে ওদের যেটা ডিমান্ড ছিল, চার নম্বর, তিনটের মধ্যে দুটো করলাম।
আর চার নম্বর ডিমান্ড যেটা ছিল সিপি বিনীত গোয়েলকে সরিয়ে দেওয়ার জন্য। বিনীত গোয়েল ওদের কাছে নাকি আগেই স্বীকার করেছিল, যেটা ওরা মিটিংয়ে বললেন যে আমি পদত্যাগ করতে চাই, কারণ আমার মনে হচ্ছে তোমরা যখন আমার প্রতি আস্থা রাখতে পারছো না, তোমাদেরও যেমন পরিবার পরিজন আছে আমারও আছে, এটা ওরা আমাকে মিটিংয়ে বলল। এবং বলার পরে আমরা কথা বলি নিজেদের মধ্যে সিদ্ধান্ত নিয়েছি আগামীকাল চারটের পর আমরা Kolkata Police এ বদল আনবো এবং নতুন সিপিকে দায়িত্বভার বিনীত দেবেন যতক্ষণ পর্যন্ত কোর্ট কেসটা কাল কমপ্লিট না হচ্ছে। চারটের পর আমরা টাইম দিয়েছি। সেক্ষেত্রে নতুন সিপি এবং আরো কিছু পুলিশের রদবদল হবে, সেটা চিফ সেক্রেটারি কালকে নোটিফাইড করে দেবেন আফটার ফোর ও ক্লক। এবং বিনীত যেখানে কাজ করতে চেয়েছে সেখানেই তাকে দেওয়া হয়েছে। আমরা এটাও বলেছি, দেখো পুলিশ আমাদের ফোর্স এবং তারা সারাক্ষণ কাজ করেন, তাদের দিকটাও আমাদের দেখা উচিত। যাই হোক, সব কথা তো আর মিনিটসে লেখা যায় না, কিন্তু ওরা চেয়েছে বলেই বিনীত ওদের কথাটা মেনে নিয়ে আমাদের রেসপন্স করেছেন, জানিয়েছেন। তাই তিনি হয়তো সিপি থাকবেন না যতক্ষণ পর্যন্ত নোটিফিকেশনটা না হচ্ছে, নতুন সিপি আসবেন। আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। অর্থাৎ চারটে পয়েন্টের মধ্যে তিনটে পয়েন্ট আমরা কিন্তু মেনে নিয়েছি। চতুর্থত আমরা নিজেদের থেকেই, যেহেতু ওই দিন সিপি পৌঁছবার আগে নর্থের ডিসি পৌঁছেছিলেন আগে, এবং চোদ্দ তারিখে ঘটনাটা ঘটেছিল এবং ওরা অভিযোগ করেছিল, যার জন্য নর্থের ডিসিকেও সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। ওখানে কাকে দায়িত্ব দেওয়া হবে সেটা কালকে ডিসাইড হবে। এছাড়াও সেফটি, সিকিউরিটি, হসপিটালের ডেভেলপমেন্ট, ইনফ্রাস্ট্রাকচার গুরুত্ব দিয়ে দেখা হবে এবং এক্ষেত্রে টাইম টু টাইম যদি কোনো প্রবলেম অ্যারাইজ করে চিফ সেক্রেটারির আন্ডারে একটি কমিটি বানিয়ে দেওয়া হয়েছে, যেখানে চিফ সেক্রেটারি নিজে দায়িত্ব নিয়ে ওরা যদি কথা বলতে চায় chief secretary, home secretary, D G C P থাকবেন, তারা তাদের বক্তব্য জানাতেই পারেন।
জুনিয়র ডাক্তাররা স্বাস্থ্যের সাফাই অভিযান শুরু করেছে, আমরা সেই স্বাস্থ্যের সাফাই অভিযানে জুনিয়রদের সঙ্গে আছি। আমরা দেখিনি যে কোন দলের লোগো আছে, কোন রং আছে, কোন মনস্ক, কিচ্ছু দেখিনি। বাংলার মানুষ রাস্তায় নেমেছে জুনিয়র ডাক্তারদের হয়ে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় চারজন কর্তাকে সরিয়ে দিচ্ছেন। আন্দোলন কি এখানেই থেমে যাবে? এই আন্দোলন নির্যাতিতা ডাক্তার মেয়েটি কি বিচার পাবে? CBI রিপোর্ট যা হয়েছে, টালার এই ওসিকে গ্রেপ্তার করার পর CBI যে রিপোর্ট দিয়েছে তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরো পুলিশ প্রশাসন অপরাধের প্রমাণ তথ্য লোপাট করার চেষ্টা করেছে, অপরাধীদের আড়াল করার চেষ্টা করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কর্তা, মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্যকর্তারা। চারজনকে শুধুমাত্র সরিয়ে দিয়ে এই আন্দোলনে রাজ্যে স্বাস্থ্যে সাফাই অভিযান হবে কি? আর কি কি হয় এই ঘটনা, আর কোথায়কার জল কোথায় গিয়ে দাঁড়ায়? স্বাস্থ্য ভবনের সামনে থেকে তো আন্দোলন উঠে যাবে এটুকু বুঝতে পারছি, আরজিকরের সামনে থেকে আন্দোলন উঠবে কিনা, জুনিয়র ডাক্তাররা নিজেদের কাজে ফিরবেন কিনা, এটা এখন তারা জিবি মিটিং করে সাংবাদিক সম্মেলন করে ঘোষণা করবেন। তবে কিছুটা জয় তো বটেই। মমতা বন্দ্যোপাধ্যায়কে মাথা নত করিয়ে চারজন কর্তার ইস্তফা নিয়েই তবে বেরিয়েছে জুনিয়র ডাক্তাররা। কি বলবেন আপনারা? স্বাস্থ্যের সাফাই অভিযান কি চলতেই থাকবে না এখানেই শেষ হয়ে গেল? বাংলার মানুষের এটাই সবচেয়ে বড় প্রশ্ন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।